তারা বলতে পারবেন মক্কার জমিনে পাহাড়িয়া অঞ্চল কি মানুষগুলা ওই সময়ে ওই অবস্থায় নবী যখন কালিমার দাওয়াত দিলেন, যেই মানুষগুলো একজন আরেকজনকে বিশ্বাস করে না, বাবা ছেলের কথা বিশ্বাস করে না, ছেলে বাবার কথা বিশ্বাস করে না, ওই সময়ে ওই অবস্থায় যেই যুগটাকে জাহিলিয়াতের বর্বরতার যুগ, কন্যা সন্তান হলে কন্যা সন্তানকে পাহাড়ের চূড়ার মধ্যে থেকে ফেলে দিত। ওই পাহাড়ের মধ্যে কন্যা সন্তানটা যে পাহাড় থেকে পড়ে যায়, একটা পাথরের সাথে লেগে লেগে রক্তাক্ত হয়ে চিৎকার করে যে কান্না করে, তারা তখন উল্লাস করতে থাকে। কি পশুত্ব ভাব তাদের মধ্যে চলে আসছে। তার নিজের সন্তান মারা যাচ্ছে আর সে তখন উল্লাস করে। ওই জাহিলিয়াতের বর্বরতার সময়ে আপনার নবী আমার নবী যখন মক্কার জমিনে আসলেন, আসার পরে নবীজি বললেন, নবীজি ফরমান, কারো যদি কন্যা সন্তান হয় আর এই সন্তানটাকে যদি আদর করে মায়া করে লালন পালন করে যদি সৎপাত্রস্থ করতে পারে, নবীজি ফরমান আল্লাহ পাক খুশি হয়ে তাকে একটা জান্নাত পুরস্কার দিয়ে দিবেন। হাদিস শরীফের মধ্যে আছে, নবীজি ফরমান, আল্লাহ যদি কোনো বান্দার প্রতি খুশি হয় তাহলে আল্লাহ তার ঘরে কন্যা সন্তান দান করেন। আর তিনটা কথা বলছেন, আল্লাহ যদি খুশি হন, এক নাম্বার তার বাড়িতে মেহমান পাঠাইয়া দেন, দুই নাম্বার জমিনের মধ্যে বৃষ্টি দেন, তিন নাম্বার তার ঘরের মধ্যে কন্যা সন্তান দান করেন। যেমন সুবহানাল্লাহ। নবীজি ফরমান, ওই সময়ে যেই সময় কন্যা সন্তানদেরকে তারা হত্যা করত, আর নবীজি বলেছেন তুমি যদি তাদেরকে আদর করে মায়া করে লালন পালন করে সৎপাত্রস্থ করো, তাহলে আল্লাহ পাক খুশি হইয়া তোমাকে একটা জান্নাত পুরস্কৃত করে দিবেন। জান্নাতটা কেমন জান্নাত? নবীজি ফরমান, এক চাবুক পরিমাণ জায়গা, চাবুক পরিমাণ, একটা চাবুক পরিমাণ জায়গা যদি মূল্য ধরা হয়, এই পৃথিবীর জমিনকে যদি সাতবার বিক্রি করা হয়, তারপরও জান্নাতের চাবুক পরিমাণ জায়গার মূল্য হবে না। তাহলে জান্নাতটা কেমন সুখের জান্নাত আল্লাহ পাক দান করবেন। ওই সময়ে জাহিলিয়াতের বর্বরতার যুগে ওই মানুষগুলা নবীজি যখন তাদেরকে দাওয়াত দিলেন, দাওয়াত দেওয়ার পরে দুর্বল নিরীহ মানুষগুলা গোপনে গোপনে তারা কালিমা পড়তে আরম্ভ করলেন। এমনভাবে কালিমা পড়তেছেন, কালিমা পড়ার পরে বাবা কালিমা পড়ে ছেলে জানে না, ছেলে কালিমা পড়ে বাবা জানে না।
কেননা মক্কার এমন কঠিন অবস্থা, কাফেরদের এত অত্যাচার, নিপীড়ন, জুলুম, অত্যাচার, তারা প্রকাশ করবে, প্রকাশ করলে তাদের অস্তিত্ব নষ্ট করে ফেলবে। দেখা যাক হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনীর মধ্যে পাচ্ছে, মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলামের জন্য যিনি শাহাদাত বরণ করেছেন তিনি হলেন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরনা সুবহানাল্লাহ। ইসলামের প্রথম শহীদ একজন মহিলা হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রথম শহীদ হয়ে গেলেন। তার ছেলে হলো আম্মার। জোরনা সুবহানাল্লাহ। আম্মার কেমন সাহাবী, নবীজির কোরআনগুলা সে শিখে শিখে মানুষকে পড়াইতেন। আর জোরনা সুবহানাল্লাহ। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার চোখের সামনে তার মাকে আবু জেহেল নিজে তাকে শহীদ করে দিলেন। এরপরে হযরত আম্মারের সামনে তার বাবা ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শহীদ করে দিলেন। দুইটি ঘোড়ার কোমরের মধ্যে রশি লাগাইয়া হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই পায়ের মধ্যে রশি লাগাইয়া দুইটা ঘোড়াকে দুই দিকে তাড়া করলেন। দুই ঘোড়া যখন দুই দিকে দৌড় মারলেন, দেখা গেল হযরত ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাগ হয়ে চিরে দুই টুকরা হয়ে গেছে। হযরত আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে আল্লাহকে ডাক দিলেন, আল্লাহ, আমার চোখের সামনে আমার মা শহীদ হয়ে গেছে, আমার চোখের সামনে আমার বাবাকে শহীদ করা হলো। এই দৃশ্য দেখার পরও বলার মতো কোনো কিছুই নাই, প্রতিবাদ করতে পারে না। কিন্তু আবু জেহেল, উতবা সাহেবা, মক্কার কাফেরগুলা যেই কাজগুলা করলো, এই কাজগুলা করার পরও যেই জমানায় এই মানুষগুলা মানুষদেরকে হত্যা করাটা এত আনন্দ উল্লাস করত, ওই সময়ে আপনার নবী আমার নবী যখন মক্কার মানুষগুলাকে দাওয়াত দিলেন, এই মানুষগুলা এমন সুন্দর মানুষ হলেন, এই মানুষগুলার চরিত্র এত সুন্দর হয়ে গেছে। নবীজি হাদিসের মধ্যে ফরমান, পৃথিবীর মধ্যে যত যুগ আসছে এর মধ্যে শ্রেষ্ঠ যুগ হলো আমি রাসূলুল্লাহর যুগ। যেমন সুবহানাল্লাহ। এই মানুষগুলো এত সুন্দর মানুষ, যাদের চেহারার দিকে তাকায় থাকতেই মন চায়, যাদের চেহারার মধ্যে তাকায় থাকতে মন চায়, যেই মানুষগুলো একজন আরেকজনের কল্যাণ কামনা করে, কেউ কারোর ক্ষতি চিন্তা করে না, কেউ কারোর অকল্যাণ কামনা করে না, বরঞ্চ তাদের ভিতরে এমন চিন্তা, একজন আরেকজনকে এত ভালোবাসে, এত মায়া করে। নবীজি বলছেন, ওই ব্যক্তি মোমেন, সে নিজের জন্য যাহা পছন্দ করে আরেক ভাইয়ের জন্য তেমনটাই পছন্দ করে। আর যেমন সুবহানাল্লাহ।
মুমিন তো ওই ব্যক্তি, সে নিজের জন্য যাহা পছন্দ করে আরেক ভাইয়ের জন্য তেমনটাই পছন্দ করে। আমি জান্নাতে যাইতে চাই, আমার ভাইকেও জান্নাতে নিতে চাই। এই জন্য আল্লাহ পাক বলছেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ও বান্দা, তুমি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহালদেরকেও বাঁচাও। আপনি নিজে নিজে জান্নাত থেকে বাঁচবেন, আপনার আহালদেরকে বাঁচাবেন না। না না, বলছেন তুমি যদি তোমার ছেলেকে নামাজি না বানাও, তোমার মেয়েকে যদি নামাজি না বানাও, তোমার আপনজনদেরকে যদি তুমি যা, তুমি তো ঘরের রাহবার, একজন মুরব্বী, তুমি গার্জিয়ান, তোমার কথাই ঘরের কথা মানুষগুলা শোনে। তুমি যদি তাদেরকে এইভাবে উদ্বুদ্ধ না করো, এই ঘরের মধ্যে যদি বেনামাজি হয়ে যায়, এই জন্য তোমাকে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কার কাছে? কার কাছে? আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। হাদিস শরীফের মধ্যে আছে, তোমার সন্তান যদি সাত বছর হয় তখন তাকে তুমি নামাজের জন্য আদেশ করো। যখন বয়স দশ হয়ে যায় তখন নামাজের জন্য আদেশ নয়, যদি নামাজ না পড়ে তাকে তুমি প্রহার করো, মারধর করো। এরপরও যদি নামাজ না পড়ে তুমি ঘর থেকে বের করে দাও, খাবার বন্ধ করে দাও। হাদিসের মধ্যে আছে তাকে বিছানা আলাদা করে দাও, অর্থাৎ ঘর থেকে বের করে দাও। কিন্তু আমরা দেখি দুনিয়ার জমিনে টাকা না দিলে ছেলেকে আলাদা করে দেয়। কি বল, ঠিক না? টাকা দেয় না, এটার জন্য বিচার করে, ঘর থেকে আলাদা করে দেয়, কিন্তু নামাজ পড়ে না, এই জন্য কোনো সংসারে কেউ বিচার বসে না। এরকম রেকর্ড আছে নাকি? এই সকল মনে আছে নাকি? নামাজ পড়ে না, রোজা রাখে না, হালাল হারাম মেনে চলে না, অন্যায়ের পথে চলে, জুলুম করে, কিন্তু এই ব্যাপারে কথা বলে না। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, তুমি যদি তোমার সন্তানকে নামাজের জন্য উদ্বুদ্ধ না করো, সে যদি নামাজ না পড়ে, এর জন্য আল্লাহর কাছে তোমাকে জবাবদিহি করা লাগবে। আল্লাহর কাছে তোমাকে জিজ্ঞাসা যখন করবেন, আল্লাহর কাছে আপনি আমি কি জবাব দেব? এই জন্যে আল্লাহ পাক বলেন, বান্দারে, আমি তোমাকে বানাইছি আমার ইবাদতের জন্য, আমি তোমাকে বানাইলাম আমার ইবাদতের জন্য। ইবাদতটা কিভাবে করবা, কোন পথে চলবা, কিভাবে চলবা, কিভাবে আমল করবা, যার কারণে যুগে যুগে নবী রাসূল আল্লাহ পাক পাঠিয়েছেন। সর্বশেষে আপনার নবী আমার নবী দুজাহানের বাদশা নবী হুজুর পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক পাঠিয়েছেন। জোর বলেন না সুবহানাল্লাহ, আর জোর বলেন না সুবহানাল্লাহ। খাতামুন নবীন, আখিরি নবী।
ওই নবীজি বলেছেন, আমি একটা আয়াত পড়েছি অল্প সময়, ওই আয়াতের উপরে অল্প সময় কয়েকটা কথা বলবো। আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার সব জায়গায় পরীক্ষা হয়, তোমার ইমানের পাওয়ার কতটুকু এটাও আমি আল্লাহ পরীক্ষা করব। আর যেন না সুবহানাল্লাহ। আমরা যে ইমান আনছি, ইমানের পাওয়ার কতটুকু আছে, বিপদে পড়লে দেখা যায় আমাদের সব ছুটে যায়। কি বল, ঠিক না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও নবী, আমি দুনিয়ার আপনি দুনিয়ার সকল মানুষদেরকে জানিয়ে দেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি অবশ্যই তাদেরকে পরীক্ষা করব। লাম তাকিদ দিয়ে বলছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। বিশাইয়িম, যে কোনো জিনিস দ্বারা, মিনাল খাউফি, ভয় দ্বারা, ওয়াল জুই, খাদ্যের স্বল্পতা দ্বারা, ওয়া নাকসিম মিনাল আমওয়াল, মালের স্বল্পতা দ্বারা, খাদ্য দিয়ে, মালের স্বল্পতা দিয়ে, ওয়াল আনফুস, তোমার নিজের উপরে। প্রত্যেকটার উপরে অনেক বড় বড় আলোচনা। আনফুস মানে নিজের উপরে, মানে কি? তুমি নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এরপরে দেখা যায় তোমার রোগ শেষ হয় না, তোমার সমস্যা শেষ হয় না, তোমার একটার পর একটা বিপদ লেগেই আছে। দেখা যায় তোমাকে দিয়ে, অথবা তোমার বিবিকে দিয়ে, অথবা তোমার ছেলেকে দিয়ে, অথবা তোমার মেয়েকে দিয়ে একটা না একটা সমস্যা লেগেই আছে। আল্লাহ পাক বলছেন, আনফুস, তোমার নিজের উপর আমি আল্লাহ পরীক্ষা করব। আপনি বলবেন যে আমি নামাজ পড়ি, কেন আমার এত বিপদ? আল্লাহ বলে, এই তো পরীক্ষা তোমার, দেখি তোমার ধৈর্য কতটুকু আছে।